আসসালামু আলাইকুম। এখন কথা বলবো রাস্তার মাঝখানে বিচ্ছিন্ন অথবা ভাঙ্গা ভাঙ্গা সাদা দাগ, এটা থাকলে আপনি গাড়ি যে ল্যান্ডে থাকবো সেই ল্যান্ডে ওভারটেক, ইউটার্ন নিতে পারবেন, কিন্তু খেয়াল রাখতে হবে সাবধানের সাথে সামনে পিছিয়ে কোনো গাড়ি আছে কিনা। এখন কথা বলবো রাস্তায় সোজা দাগগুলো, এই যে সোজা দাগ, সাদা সোজা দাগ, এরকম থাকলে যে রাস্তা আপনি চলবেন সেই ল্যান্ডে যে সাইডে চলবেন ওভারটেক, ইউটার্ন নিতে পারবেন না, নিতে পারবেন না, কারণ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। এগুলো বিশেষ করে পাহাড়ি রাস্তা, বিপজ্জনক এলাকায় এই ধরনের রাস্তাগুলো থাকে, এই ধরনের দাগগুলা থাকে। এই জন্য খেয়াল রাখবেন এই রাস্তায় আপনি ওভারটেক করবেন না। এখন দেখতেছেন সোজা হলুদ দাগ, সোজা হলুদ দাগ, এই ধরনের রাস্তায় ওভারটেক করতে পারবেন, এই ধরনের রাস্তায় ওভারটেক করতে পারবেন, কিন্তু পাশের রাস্তায় যেতে পারবেন না, পাশের লেনে যেতে পারবেন না, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে। এখন দেখতেছেন ডাবল হলুদ দাগ সোজা, ডাবল হলুদ দাগ সোজা। এখানে যে ল্যান্ডে আছেন, যে লাইনে আছেন সেখানে থাকবেন, ওভারটেক করতে পারবেন না, ইউটার্ন নিতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। এই রাস্তাগুলা সবচেয়ে বিপজ্জনক এলাকা বলে চিহ্নিত করা হয়। এই দাগগুলা সবচেয়ে বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হয়। এখন দেখতেছেন বিচ্ছিন্ন হলুদ দাগ, ভাঙ্গা ভাঙ্গা হলুদ দাগ। এই লাইনে বেশি কড়াকড়ি নাই, এই রাস্তায় বেশি কড়াকড়ি নাই। ইউটার্ন, ওভারটেক সব কিছু করতে পারবেন, তবে সাবধানে। সব কিছুই করতে পারবেন, তবে সাবধানে। এখন দেখতেছেন রাস্তার এক পাশে হলুদ দাগ সোজা, রাস্তার এক পাশে হলুদ দাগ সোজা। এই রাস্তার পাশে গাড়ি পার্কিং করতে পারবেন না, এই রাস্তার পাশে গাড়ি পার্কিং করতে পারবেন না, যতই ওইখানে খালি থাকুক বা জায়গা থাকুক, ওইখানে আপনি পার্কিং করতে পারবেন না। এখন দেখতেছেন ভাঙা ভাঙা বা বিচ্ছিন্ন হলুদ দাগ এবং সোজা হলুদ দাগ দুইটা পাশাপাশি, বিচ্ছিন্ন হলুদ দাগ এবং সোজা হলুদ দাগ পাশাপাশি। বিচ্ছিন্ন হলুদ দাগ থাকলে আপনি ওভারটেক, ওই সাইডে ওভারটেক করতে পারবেন। বিচ্ছিন্ন হলুদ দাগ যেই ল্যান্ডে থাকবে, যে লাইনে থাকবে, আপনি ওভারটেক করতে পারবেন। আর যেই পাশে হলুদ দাগ সোজা থাকবে সেই পাশে ওভারটেক করতে পারবেন না, যে পাশে হলুদ দাগ সোজা থাকবে সে পাশে করতে পারবেন না। এটা দেখতেছেন এরকম জেব্রা ক্রসিং দেখলে গাড়ি থেমে থাকবে লাল দাগ পর্যন্ত। যখন সবুজ দাগ হবে তখন গাড়ি চলবে। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। বেশি করে সাবস্ক্রাইব করবেন।